বন্ধুরা, এটা কোনো সুযোগবশত নয় যে তুমি এই ভিডিওটা শুনছ। যদি এই কথা তোমার কান পর্যন্ত পৌঁছয়, বুঝো ব্রহ্মাণ্ড তোমাকে একটা সংকেত পাঠাচ্ছে। কিছু অসাধারণ, কিছু অলৌকিক হতে চলেছে। এই সংকেত শুধু তাদের জন্য যারা তাদের জীবন বদলাতে চলেছে। তুমি কি প্রস্তুত? ব্রহ্মাণ্ড তোমাকে ডাকছে। ব্রহ্মাণ্ড কখনোই বিনা কারণে সংকেত পাঠায় না। তুমি যদি এই ভিডিওতে পৌঁছো, তার মানে তোমার জীবনে কিছু বড় ঘটতে চলেছে। এই সংকেত তাদের জন্য নয় যারা সাধারণ জীবন যাপন করছে। এটা তাদের জন্য যাদের ভাগ্য কিছু বিশেষ নিয়ে এসেছে। হতে পারে আপনি সম্প্রতি কিছু অদ্ভুত অনুভব করছিলেন, মন যেন অস্থির, মনে হচ্ছে কিছু বদল আসছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না। হয়তো স্বপ্নে কিছু অজানা জিনিস দেখেছেন বা বারবার কোনো বিশেষ সংখ্যা বা সময় চোখে পড়ছে। এগুলো সবই ইঙ্গিত যে কিছু অলৌকিক ঘটতে চলেছে, কোনো উচ্চ শক্তি আপনাকে পথ দেখাতে আসছে। যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, তখন সে চারদিকে সংকেত পাঠায়। কখনো কোনো অচেনা ব্যক্তি এমন কিছু বলবে যা আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। কখনো কোনো বই বা ভিডিও আপনার সামনে এসে পড়বে যাতে আপনার প্রশ্নের উত্তর থাকবে। ব্রহ্মাণ্ড আপনাকে কখনো একলা ছেড়ে যায় না, ছাড়ে না। যখন সে বড় কিছু করতে চলেছে, তখন সে আপনাকে এই অনুভূতি দেয় যে আপনি তার বিশাল পরিকল্পনার একটা অংশ। আর এখন যখন আপনি এটা শুনছেন, বুঝে নিন যে আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়ে গেছে। আপনার চারপাশের এনার্জি বদলাচ্ছে। আপনি কি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার অনুভূতিগুলো অনেক গভীর হয়ে গেছে? কখনো হঠাৎ করে খুশি লাগে, আবার কখনো কোনো কারণ ছাড়াই চোখে জল চলে আসে। এটা ইঙ্গিত দেয় যে আপনার চারপাশের এনার্জি বদলাচ্ছে। যখন কারো ভাগ্য পরিবর্তিত হতে থাকে, তখন প্রথমেই তার এনার্জি বদলায়। পুরনো এনার্জি শেষ হয়, নতুন দরজা খুলে যায়, আর আপনি নিজেকে আলাদা মনে হতে শুরু করেছে, তাই তো? এটাই এখন তোমার সাথে ঘটছে। হয়তো মনে হচ্ছে তুমি তোমার পুরনো পরিবেশ থেকে কেটে পড়ছ। কিছু মানুষ তোমার থেকে দূরে সরে যাচ্ছে, আর আগে যা ঠিকঠাক লাগত এখন তা তোমাকে বিরক্ত করছে। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এই পরিবর্তন তোমাকে একটা ভালো দিকেই নিয়ে যাচ্ছে। যখন সঠিক সময় আসবে, তখন একরকম চমক হবে। ব্রহ্মাণ্ড কখনো তাড়াহুড়ো করে না। সে তার জাদু তখনই দেখায় যখন সঠিক মুহূর্ত এসে পৌঁছায়। তাই ধৈর্য ধরতে হবে তোমাকে। এই যাত্রায় তোমার বিশ্বাসই হবে তোমার সবচেয়ে বড় শক্তি। সামনে দিনগুলোতে তোমার সামনে আরও সংকেত আসতে থাকবে। হয়তো কোনো পুরনো ইচ্ছাও পূরণ হয়ে যাবে, কোনো না কোনো একটা। হঠাৎ কোনো জটিল সমস্যা সহজে সমাধান হয়ে গেলে বা জীবন সম্পর্কে পুরোপুরি স্পষ্টতা পেয়ে গেলে, এর মানে হল ব্রহ্মাণ্ড তোমার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং তোমার জীবন বদলাতে চলেছে।
যদি মনে হয় ব্রহ্মাণ্ড তোমাকে কোনো সংকেত দিচ্ছে, তাহলে তিনটা কাজ করতে হবে। প্রথমে খেয়াল করো, তোমার চারপাশের ঘটনাগুলো ভালো করে দেখো। কোনো নির্দিষ্ট সংখ্যা বারবার দেখাচ্ছে কি? কোনো শব্দ বা চিন্তা তোমার মাথায় বারবার আসছে কি? দ্বিতীয়ত, কৃতজ্ঞতা প্রকাশ করো। ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ হতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করো এবং মন থেকে ধন্যবাদ জানাও। তৃতীয়ত, নিজের অন্তর্দৃষ্টি মানো। যদি তোমার হৃদয় বলে কোনো পদক্ষেপ নিতে হবে, তাহলে ভয় ছাড়াই এগিয়ে যাও। মনে রেখো, ব্রহ্মাণ্ড সবসময় তাদের সাহায্য করে যারা নিজেই নিজের সাহায্য করতে প্রস্তুত। তোমার জীবনে একটা অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এখন যখন এই বার্তা তোমার কাছে এসেছে, তার মানে ব্রহ্মাণ্ড তোমাকে খুঁজে পেয়েছে। কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে, এমন কিছু যা তোমার পুরো জীবন বদলে দেবে। এই চমক কখন এবং কিভাবে ঘটবে সেটা সময়ের সাথে স্পষ্ট হবে। কিন্তু একটা কথা নিশ্চিত, তোমার জীবন আর আগের মতো থাকবে না। ব্রহ্মাণ্ড তোমাকে নির্বাচন করেছে এবং তোমার জীবন সবকিছু বদলে যাবে। তুমি ভাবছ এটা সব কেন ঘটছে, হঠাৎ করেই এসব ইঙ্গিত কেন দেখা দিচ্ছে, কেন মনে হচ্ছে কিছু বড় কিছু ঘটতে চলেছে? সত্যিটা হল, যখন কেউ তার কর্মশক্তির সবচেয়ে উচ্চ পর্যায়ে পৌঁছে যায়, যখন তার জীবনের গুরুত্বপূর্ণ চক্র শেষের পথে থাকে, তখন ব্রহ্মাণ্ড তাকে সংকেত পাঠায়। এই সংকেতগুলো সেই আত্মাকে প্রস্তুত করার জন্য যেটা তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়েছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার সংগ্রাম শেষ হতে চলেছে। যে পরীক্ষা তুমি অনেকদিন ধরে দিচ্ছ সেটা এখন শেষ হতে চলেছে এবং যা আপনার যা কিছু পাবেন তা আপনার কল্পনার থেকেও অনেক বেশি হবে। কিন্তু এটা সবই একটা রহস্যময় ঐশ্বরিক মুহূর্তে ঘটবে। ঐশ্বরিক সময় কি? আমাদের জীবনে সবকিছু আগেই নির্ধারিত থাকে। কখন আমরা সফল হব, কখন কোনো স্বপ্ন পূরণ হবে, কখন কোনো মানুষ আমাদের জীবনে আসবে বা যাবে, এসবই চলে একটা ঐশ্বরিক হিসাবের ওপর ভিত্তি করে। কিন্তু যখন কোনো বড় পরিবর্তন আসতে চলেছে, তখন তার আগেই একটা সংকেত দেয়া হয়। সেই সংকেত আসে যখন ঘড়ির কাঁটা কোনো বিশেষ সময় পৌঁছে। হয়তো আপনি সম্প্রতি বারবার একশো এক, তেতাল্লিশ, পঞ্চান্ন অথবা অন্য কোনো বিশেষ সংখ্যা দেখেছেন। এটা কোনো কাকতালীয় ঘটনা না। যখন মহাবিশ্ব কারো জীবনে যদি কোনো অলৌকিক ঘটনা ঘটার থাকে, সেটা সময়ের মাধ্যমে ইঙ্গিত পাঠায়। যখন ঘড়ির কাঁটা সেই বিশেষ মুহূর্তে পৌঁছাবে, তখন আপনি আপনার জীবনে পরিবর্তন অনুভব করবেন। প্রথমেই আপনার মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি আসবে, যেন আর কোনো চিন্তার দরকার নেই।
তারপর হঠাৎ করে বাধাগুলো দূর হতে শুরু করবে। যে সমস্যাগুলো আপনাকে কষ্ট দিচ্ছিল সেগুলো সমাধান হতে থাকবে এবং আপনার ইচ্ছাগুলো সহজেই পূরণ হবে। অপরিচিত মানুষরা বিনা স্বার্থে আপনার সাহায্য করতে শুরু করবে। এমন মানুষ পাবেন যারা নিঃস্বার্থভাবেই আপনার পাশে থাকবে। আপনার জীবনের দিকনির্দেশের স্পষ্ট সংকেত পাবেন। কোনো বই, কোনো শব্দ, কোনো কেউ ব্যক্তি বা কোনো ভাবনা হঠাৎ আপনার মাথায় বজ্রপাতের মতো ঝলমল করবে আর আপনি বুঝে যাবেন কি করতে হবে। এই বার্তাটা তাদের জন্য যাদের আত্মা কোনো বড় পরিকল্পনার অংশ। যদি আপনি এই ভিডিও শুনছেন, তাহলে আপনি তাদের মধ্যে একজন যাদের জীবনে কিছু অসাধারণ ঘটতে চলেছে। আপনাকে শুধু ব্রহ্মাণ্ডের সংকেতগুলো বুঝতে হবে আর সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। আপনার জীবন আর আগের মতো থাকবে না। পবিত্র সময় এসেছে আর আপনার অলৌকিক ঘটনা নিশ্চিত। যখন সেই পবিত্র সময় শুরু হবে আর আপনি সেই পরিবর্তন অনুভব করবেন, তখন আপনাকে তিন কাজ করতে হবে। প্রথমত, অতীতকে ছেড়ে দিন। যা গেছে তাকে যেতে দিন আর নতুন সুযোগের জন্য নিজের মন খুলে দিন। দ্বিতীয়ত, ধ্যান করুন আর প্রার্থনা করুন। ব্রহ্মাণ্ডের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তুলুন যাতে সঠিক ইঙ্গিত পেতে পারেন। তৃতীয়ত, আসা প্রতিটি সুযোগ গ্রহণ করুন। ব্রহ্মাণ্ড হয়তো আপনাকে কোনো নতুন পথে নিয়ে যেতে চায়। ভয় পাবেন না, সামনে এগিয়ে চলুন। যদি এই ভিডিওর কথা আপনার সঙ্গে জুড়ছে, তাহলে ব্রহ্মাণ্ডের এই ইঙ্গিতটাকে গ্রহণ করুন। এতে বিশ্বাস রাখুন আর আসন্ন পরিবর্তনের জন্য প্রস্তুত হয়ে যান। আপনার ভাগ্য জেগে উঠেছে আর এখন এটা শুধু সময়ের ব্যাপার। আপনার আত্মা এই ব্রহ্মাণ্ডে এক ধরনের বিশেষ শক্তি সৃষ্টি করেছে যা আপনাকে তার সঙ্গে যুক্ত রাখে। ব্রহ্মাণ্ড আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার মধ্যে এমন ক্ষমতা আছে যা আপনাকে এবং আপনার চারপাশের মানুষদের জন্য মহানতা এনে দিতে পারে। এই বার্তাটি একটা সংকেত যে এখন সময় এসেছে আপনার লুকানো শক্তিটা চিনে নেওয়ার এবং সেটাকে বিশ্বের সামনে আনার। ব্রহ্মাণ্ড আপনাকে বলতে চায়, আপনি সাধারণ নন। আপনার ভাবনা, আপনার কাজ আর আপনার ইচ্ছাগুলো কোনো বড় উদ্দেশ্যের অংশ। যখন আপনি কোনো কিছুর জন্য প্রার্থনা করেন বা কোনো ইচ্ছা মনে করেন, সেই শক্তি সরাসরি ব্রহ্মাণ্ডে পৌঁছে যায়। তবে এই গোপন বার্তাটি শুধু আপনার প্রার্থনার জবাব নয়, এটা আপনাকে সেই উচ্চতাগুলোর দিকে নিয়ে যাবে। যাওয়ার পথ সেই সব ব্যাপারে যা আপনি হয়তো কখনো ভাবেননি। মনে রাখবেন, এই গোপন বার্তার প্রতিটি শব্দ আপনার জীবন বদলে দিতে পারে। এটা হালকাভাবে নেবেন না। ব্রহ্মাণ্ড আপনাকে বলছে যে আপনার আত্মা এতটা শক্তিশালী যে শুধু আপনার চিন্তাধারাই বাস্তবতা বদলে দিতে পারে। হয়তো আপনি খেয়াল করেননি, কিন্তু যখন আপনি কোনো কিছু পুরো মন দিয়ে চান, তখন পুরো সৃষ্টি সেটা পূরণ করতে ব্যস্ত হয়ে পড়ে। এটি আপনার আত্মার সেই শক্তি যা সবাইকে দেওয়া হয় না।
ব্রহ্মাণ্ডের গোপন বার্তা হল, আপনার আত্মার উদ্দেশ্য শুধুমাত্র আপনার জন্য নয়, বরং পুরো বিশ্বের জন্য। তাই আজ থেকে নিজের আত্মার শক্তি চিনে নাও। প্রতিদিন সকালে উঠে নিজের কাছে বলো, আমি নির্বাচন প্রাপ্ত। আমি আমার হৃদয়ের সব ইচ্ছা পূরণ করতে পারি। কখনো কি এমন হয়েছে যে তুমি কোনো কিছু চেয়েছিলে এবং হঠাৎ সেটা তোমার সামনে এসে পড়ল? এটা কোনো জাদু নয়, এটা ব্রহ্মাণ্ডের তোমার জন্য বিশেষ পরিকল্পনা। যেদিন তুমি এই ভিডিওটা খোলার সিদ্ধান্ত নিলে, সেটা ছিল ব্রহ্মাণ্ডের একটা বিশেষ সংকেত। যেগুলো আমরা কেবল ঘটনাবশত মনে করি, আসলে সেগুলো ঘটনা নয়। প্রতি পদক্ষেপ, প্রতি সিদ্ধান্ত, প্রতি ঘটনা তোমার জীবনে একটা উদ্দেশ্য নিয়ে আসে। এই ভিডিও দেখার সিদ্ধান্ত তোমার আত্মার গভীর থেকে এসেছে। এখন ভাবো, এই গোপন বার্তাটা কি হতে পারে? হতে পারে এটাই সেই জিনিস যা তোমার জীবনে নতুন একটা দিশা দেবে। ব্রহ্মাণ্ড আমাদের কখনো খালি হাতে ফেলে দেয় না। যখন তুমি এই বার্তা শুনতে আসো, তার মানে হলো তোমার ভিতরে এমন এক শক্তি আছে যা প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পেতে পারে। ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত থাকার সবচেয়ে বড় লক্ষণ হল তুমি তোমার চিন্তা আর অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করতে শুরু করেছ। যখন তুমি তোমার চিন্তাগুলোর দিকে মনোযোগ দাও আর সেগুলোকে ইতিবাচক দিক দিয়ে ঘুরিয়ে দাও, তখন তোমার চারপাশের শক্তি বদলে যেতে থাকে। এখন সময় এসেছে এই শক্তিটা চিনে নিতে আর ব্যবহার করতে। যখনই তোমার মনে কোনো প্রশ্ন আসে, সেটা চুপচাপ ব্রহ্মাণ্ডের সামনে রেখে দাও। বসো, চোখ বন্ধ করো এবং তোমার হৃদয়ের গভীর থেকে সেই প্রশ্নের উত্তর খুঁজে বের করো। মহাবিশ্বের ইঙ্গিত সব জায়গায় আছে। কখনো কোনো গানে, কখনো কোনো বইয়ে, আবার কখনো কোনো অচেনা মানুষের কথায়। এই গোপন বার্তাটা তোমাকে স্মরণ করিয়ে দিতে এসেছে যে তুমি অসাধারণ। তোমার কাছে অসংখ্য সম্ভাবনা লুকিয়ে আছে। তোমার আত্মা এতটাই বিশুদ্ধ আর শক্তিশালী যে তুমি যা চাই তা পেয়ে যাও। তো এখন তোমার কাছে সেই গোপন বার্তাটা আছে যা মহাবিশ্ব তোমার জন্য বিশেষভাবে পাঠিয়েছে। এটা উপেক্ষা করা নিজের প্রতি অন্যায় হবে। তুমি মহাবিশ্বের পরিকল্পনায় গুরুত্বপূর্ণ একজন। এই বার্তাটা তোমাকে নিজেকে বিশ্বাস করতে স্মরণ করিয়ে দিতে এসেছে। নিজের ওপর ভরসা রাখো, এনার্জিকে সঠিক পথে লাগাও আর নিজের জীবনকে নিজের ইচ্ছে মতো গড়ে তোলো। ব্রহ্মাণ্ডের এই গোপন বার্তা তোমাকে বিশ্বাস দেয় যে তোমার প্রতিটা প্রার্থনা শোনা হচ্ছে। কিন্তু মনে রেখো, প্রার্থনা করার সময় সব সময় পজিটিভ থাকো। আমি চাই, আমার দরকার বলো না, বলো আমার কাছে আসছে। আমার জীবন কঠিন বলো না, বলো আমার জীবন সহজ হয়ে উঠছে। ব্রহ্মাণ্ড তোমাকে বারবার সিগন্যাল দেয়, কিন্তু আমরা প্রায়ই সেগুলো উপেক্ষা করে ফেলি। কিছু বিশেষ সংকেত আছে যা প্রমাণ করে তুমি নির্বাচিত, যেমন কোনো গান বা শব্দ বারবার শোনা যেটা তোমার জীবনের পরিস্থিতির সাথে মিল খায়।
স্বপ্নে এমন কিছু অসাধারণ জিনিস দেখা যা তোমার মনকে শান্তি দেয়, বা বারবার একই সংখ্যা দেখা, যেমন একশো এগারো, দুশো বাইশ বা তিনশো তেত্রিশ। এই সংকেতগুলোকে হালকাভাবে নেবেন না। এটা ব্রহ্মাণ্ডের তোমাকে জানানোর একটা উপায় যে তুমি নির্বাচিত হয়েছ। এখন তোমার সামনে দুইটা পথ আছে। এই বার্তাটা শুনে ভুলে যাওয়া, নাকি তোমার জীবনে এটাই মানা। ব্রহ্মাণ্ড চায় তোমার জীবনকে নতুন দিশা দেওয়ার জন্য। এজন্য তোমাকে কিছু সাধারণ পদক্ষেপ নিতে হবে। প্রতিদিন সকালে পাঁচ মিনিট ধ্যান করো। একটা ডায়েরি বানাও এবং তাতে তোমার ইচ্ছাগুলো লিখে রাখো। প্রতিদিন রাতে ঘুমানোর আগে সেই ইচ্ছাগুলো অনুভব করো যেন সব ইচ্ছাই পূরণ হয়ে গেছে। ডায়েরিতে লিখো, ব্রহ্মাণ্ডকে আমি তোমার কৃতজ্ঞ, আমার জন্য তোমার কি বিশেষ পরিকল্পনা আছে, এবং প্রতিদিন তার উত্তর দেখো। কোনো সংকেত, কোনো ঘটনা বা কোনো ভাবনা যা তোমার মনে আসে। এই অভ্যাস তোমাকে ব্রহ্মাণ্ডের আরও কাছে নিয়ে যাবে এবং তোমার জীবনে চমৎকার ঘটাবে। এখানে একটা গোপন মন্ত্র আছে, আমি নির্বাচিত, আমি আমার জীবনের স্রষ্টা। এটা প্রতিদিন এগারো বার বলো। এটা তোমার ভিতরে নতুন শক্তি আর বিশ্বাস জাগাবে। তুমি এটা সকালে উঠে বা রাতে ঘুমানোর আগে বলতে পারো। যদি ব্রহ্ম মুহূর্তে বলো, তাহলে এর ফলাফল আরও শক্তিশালী হবে। ব্রহ্মাণ্ডের গোপন বার্তা হল তুমি, আপনি অসাধারণ। আপনি এই ভিডিওটা দেখছেন কারণ আপনার মধ্যে একটা বিশেষ কম্পন আছে যা পৃথিবীকে বদলে দিতে পারে। ব্রহ্মাণ্ড আপনাকে বলতে চায় যে আপনার জীবনে সবকিছু সম্ভব। শুধু আপনার আত্মার কণ্ঠ শুনুন আর মন থেকে প্রার্থনা করুন। মনে রাখবেন, এই বার্তাটা শুধুমাত্র আপনার জন্য। এটা উপেক্ষা করবেন না। এটা শুধু শুরু মাত্র। ব্রহ্মাণ্ড আপনার সাথে প্রতিটি পদক্ষেপে আছে। যখনই আপনি হারিয়ে যাওয়া মনে করবেন, যখনই কোনো উত্তর না পাবেন, ব্রহ্মাণ্ডের সাথে সংযুক্ত হন। আপনার প্রতিটি প্রশ্নের উত্তর, প্রতিটি ইচ্ছার পূরণ আর প্রতিটি সমস্যার সমাধান ব্রহ্মাণ্ডের কাছে আছে। এখন সময় এসেছে এই গোপন বার্তাটা আপনার জীবনে নিয়ে আসার। নিজেকে গ্রহণ করো এবং তোমার আত্মাকে তার সম্পূর্ণ শক্তিতে বাঁচতে দাও। তোমার হৃদয়ে বছর ধরে স্বপ্ন আর ব্যথা জমে আছে। ব্রহ্মাণ্ড তোমাকে লক্ষ্য করছে। সে তোমার প্রতিটি সংগ্রাম অনুভব করেছে। তোমার চোখের জলগুলোকে সে উপেক্ষা করেনি। প্রতিটা অশ্রুর হিসাব আছে। আজ ব্রহ্মাণ্ড তোমার কাছে আসার সিদ্ধান্ত নিয়েছে, যাতে তুমি বুঝতে পারো তোমার সমস্যাগুলো শেষ হতে চলেছে। এখন সেই পরিবর্তনের সময় এসেছে যা তোমাকে সেই দুঃখগুলো থেকে মুক্ত করবে যেগুলো তুমি পার করে এসেছ। তোমার সহ্য করা কষ্টগুলো তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং শক্তিশালী করার জন্য ছিল। ব্রহ্মাণ্ড বলছে, তুমি একা নও, আমি তোমার প্রতিটি পদক্ষেপে আছি।
তবে আমি তোমার সাথে আছি। সে প্রতিশ্রুতি দেয় যে এখন সুখের সময় আসছে। তোমার প্রতিটি ব্যথার মুহূর্তের হিসাব নিকাশ হবে। তোমার ধৈর্যের পরীক্ষা এখন শেষ। তোমার কি মনে হয় তুমি অনেক কষ্ট সহ্য করেছ? তোমার কি মনে হয় কেউ তোমাকে বুঝতে পারে না? তোমার কি মন ভারাক্রান্ত হয়ে যায়? ব্রহ্মাণ্ড এই প্রশ্নগুলো শুনেছে এবং এখন তোমাকে বলার জন্য এসেছে যে তোমার সমস্যার সমাধান খুব কাছেই। হয়তো তুমি অনেক কিছু হারিয়েছ এবং মনে করো আর কিছু ঠিক হবে না, কিন্তু এটাই সেই মুহূর্ত যখন তোমার সংগ্রাম শেষ হতে চলেছে। তুমি তোমার জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছ, কিন্তু এটাই ওই মোড়টাই যেখানে তোমার যাত্রা বদলে যাবে। প্রতিটা ব্যথা, প্রতিটা দুঃখের পিছনে একটা উদ্দেশ্য থাকে, সেটা তোমার জীবনের উন্নতি। ব্রহ্মাণ্ড তোমাকে জানাচ্ছে যে এগুলো সব তোমার মঙ্গলেই ঘটছে। যেমন অন্ধকারে ল্যাম্প আলো ছড়ায়, তেমনই তোমার জীবনে সুখ আর সাফল্যের আলো আসছে। যা তুমি হারিয়েছিলে তা ফিরে আসবে। যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তারা ফিরে আসবে আর তোমার দেখা স্বপ্নগুলো সত্যি হবে। ব্রহ্মাণ্ডের বার্তা হল, প্রতিটা জিনিসের একটা ঠিক সময় থাকে, আর সেই সময় এখন তোমার জীবনে আসছে। তোমার সংগ্রাম তোমাকে এতটা যোগ্য করে তুলেছে যে তুমি আগামী সুখগুলোকে বুঝতে পারো আর তাদের কদর করতে পারো। তোমার সামনে যেসব কষ্ট এসেছিল সেগুলো তোমার আত্মসম্মান আর বিশ্বাস বাড়ানোর জন্যই ছিল। কখনো কখনো মনে হয় যে সারা বিশ্ব তোমার বিরুদ্ধে, কিন্তু আসলে ব্রহ্মাণ্ড তোমাকে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে প্রস্তুত করছিল। এখন সময় তোমার পুরো শক্তিকে চিনে নেওয়ার। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায় যে তোমার জীবনে আর কোনো ঘাটতি থাকবে না। যারা ভাবত তুমি কখনো সফল হবে না, তারা এখন তোমার সাফল্যের সামনে মাথা নত করবে। এখন সেই সময় এসেছে যখন তোমার কাছে সবকিছু থাকবে যা তুমি সবসময় চেয়েছিলে। তোমার পরিশ্রমের ফল তোমাকে আপনি পাবেন আর আপনার স্বপ্ন আর লক্ষ্য পূরণ হবে। ব্রহ্মাণ্ড আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি একা নন। দেবীর দয়া থেকে আপনার কাছে অগাধ আশীর্বাদ আছে। তাদের আনন্দ উপভোগ করুন আর ব্যবহার করুন আপনার জীবন বদলানোর জন্য। ব্রহ্মাণ্ড সবসময় আপনার সঙ্গে আছে, আপনার প্রতিটি পদক্ষেপ দেখছে, আপনার পরিশ্রম বুঝে এবং আপনার পাশে দাঁড়ায়। এখন আপনার পরিচয় পুরোপুরি গ্রহণ করুন আর এগিয়ে যান। এই বার্তাটা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি যদি নিজের উপর বিশ্বাস করেন তাহলে কিছুই অসম্ভব নয়। আপনার বিশ্বাসই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। যখন আপনার বিশ্বাস শক্ত হয় তখন ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে কাজ করে। আপনার মন শুনুন আর যা ঠিক মনে হয় তাই করুন। সন্দেহ দূর করুন। এখন সময় নিজের উপর বিশ্বাস করার। ব্রহ্মাণ্ড আপনাকে এগিয়ে যাওয়ার প্রতিটি সুযোগ দিচ্ছে। ভয় বা দ্বিধায় নিজেকে আটকাবেন না। এটা আপনার জীবনে পরিবর্তনের সময়।
যত কষ্ট আর সংগ্রাম আপনি সহ্য করেছেন, তা এখন শেষ হতে চলেছে। এই পরিবর্তনের উপর বিশ্বাস রাখুন আর সেটা গ্রহণ করুন। ব্রহ্মাণ্ড আপনাকে বলছে, প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে শক্তিশালী করার জন্য ছিল। হয়তো আপনি অনেক প্রশ্নের উত্তর খুঁজছিলেন, হয়তো কোনো ইঙ্গিতের অপেক্ষায় ছিলেন। এটিই সেই ইঙ্গিত। আপনি কি এই বার্তাটা পুরোপুরি শুনবেন, যা আপনার জীবনের দিশা বদলে দেবে? হবে। কিছু অসাধারণ ঘটতে চলেছে, কিন্তু তখনই যখন তুমি এই গোপন বার্তাটা খোলা মনে গ্রহণ করবে। ব্রহ্মাণ্ড তোমাকে কিছু শেখাতে চায়, কিছু বলতে চায়। এটা আত্মপর্যালোচনার সময়, নিজের ভিতর গভীরে ঝাঁকানোর সময়। যখন ব্রহ্মাণ্ড কোনো সংকেত পাঠায়, তার একটা গভীর মানে থাকে। এই সংকেত তোমাকে বলতে এসেছে যে তুমি একা নও। তোমার প্রতিটি প্রার্থনা শোনা হচ্ছে, প্রতিটি অনুভূতি, প্রতিটি ইচ্ছে, প্রতিটি বেদনা ব্রহ্মাণ্ড অনুভব করেছে, আর এখন সময় এসেছে তোমাকে তার উত্তর দেওয়ার। তুমি সঠিক পথে আছ, কিন্তু কিছু পরিবর্তনের দরকার। পুরনো জিনিসগুলো ছেড়ে দাও আর নতুন জিনিসগুলো গ্রহণ করো। এই বার্তাটা তোমাকে সেই পথে নিয়ে যাবে যেখানে তোমার আসল উদ্দেশ্য লুকিয়ে আছে। ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিচ্ছে তোমার মধ্যে অশেষ শক্তি আছে, তোমার ভাবনার চেয়েও অনেক বেশি। এখন সময় এসেছে তোমার সীমানা ভাঙার। এই বার্তাটা শুনো এবং নিজের করে নাও, কারণ এটা শুধু শব্দ নয়, এটা একটা জাগরণ। এমন একটি চমক তোমার পথে আসছে যা তোমাকে হকচকিয়ে দেবে। তোমাকে শুধু এই চমকের ওপর বিশ্বাস রাখতে হবে। আগে যদি বিশ্বাস করো নাই, এখন করো, কারণ একটা বিশাল জাদু তোমার অপেক্ষায় আছে। আমি তোমাকে বলছি, তুমি সফলতার জন্যই তৈরি। প্রিয়, তোমাকে সফলতা অবশ্যই মিলবে, তুমি এটা মানো বা না মানো। তোমার জীবনে কিছু কিছু জিনিস হঠাৎ করেই একেবারে জাদুর মতো ঘটবে। এমন লাগবে যেন কোনো চমকপ্রদ ঘটনা হচ্ছে, আর হয়তো তোমার বিশ্বাসই হবে না যে সবকিছু তোমার জীবনে ঘটছে। আজকের বার্তা আমার প্রিয়, পুরোপুরি জাদুর জন্য তৈরি। হাসতে হাসতে বলছি, আর তুমি জানো কি, আমার মনে হচ্ছে কেউ তোমার ব্যাপারে অনেক চিন্তিত। এমন কেউ যে তোমাকে সব সময় নিরাপদ রাখতে চায়, তোমাকে খারাপ নজর থেকে রক্ষা করতে চায়। আমি এই কথা অনেক ভালোবাসা আর ইতিবাচকতা নিয়ে বলছি। কেউ আছে যে তোমার আসলে সে তোমার কথা মন থেকে চিন্তা করে, আর যারা মন্দ ইচ্ছা রাখে তাদের থেকে তোমায় দূরে রাখতে চায়। হালকা একটা ইশারা দিয়ে চোখ মেরে। এটা কেউ খুবই স্পেশাল মানুষ হতে পারে, তাই না? তো আমি আবার বলছি, আমার প্রিয়, তোমার জীবনে জাদু ঘটতে চলেছে, আর একটা বড় সাফল্য তোমাকে অপেক্ষা করছে। কিন্তু শুনো, তোমার একটা কাজ আছে।
ওই জাদুর উপর বিশ্বাস রাখা। হালকা একটা হাসি। কখনো কখনো মানুষ জাদু নিয়ে সন্দেহ করে, কিন্তু তোমার সময় এসেছে। খুব শিগগিরই তুমি ওই জাদু নিজের চোখে দেখবে, আর সেটা এতটাই স্পেশাল হবে যে তোমার বিশ্বাসই হবে না। চলো এবার দেখি তোমার জন্য কি আছে, আর আর কি কি মেসেজ আসছে। তোমার জীবনে শীঘ্রই কি নতুন কিছু আসছে? উত্তেজনায় বলছ, বাহ, এত কিছু দেখা যাচ্ছে। তবে আমরা একটু নেব, বেশি না। হাসি মুখে এই মেসেজটা ধরে নিই। এতে কি আছে? একটা নতুন শুরু। হ্যাঁ প্রিয়, তোমার জীবনে খুব শীঘ্রই একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। যেন জীবনটা নতুন একটা পাতা খুলে দিল। এই মেসেজ তোমাকে বলছে, নিজের ওপর বিশ্বাস রাখো। ছোট ছোট সন্দেহগুলো যেগুলো মাঝে মাঝে তোমাকে ঘিরে ফেলে, ওগুলোকে ছড়াতে দিও না। কিছু মানুষ ছোট ছোট ব্যাপারেও ভয়ে ভয়ে যায়, তাই না? কিন্তু শোনো আমার প্রিয়, ভয় তোমাকে কেউ থামাতে পারবে না। যে নতুন শুরু এর জন্য তুমি এত আগ্রহে অপেক্ষা করছিলে, সেটা এখন এসেছে উৎসাহের সঙ্গে। আর হ্যাঁ, এবার তোমাকে একটা বড় লাফ দিতে হবে। তুমি যা সুন্দর কাজ করেছ আমার প্রিয়, তা একদম বৃথা যায়নি। তুমি সব কিছু করেছ কারণ তোমার হৃদয়টা পরিষ্কার। তোমার আত্মায় একটা অনন্য সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করো, হয়তো পশুদেরও ভালোবাসো, আর সবসময় দরিদ্রদের পাশে দাঁড়াও। ভালোবাসা ভরা স্বরে তোমার এই সুন্দর কাজগুলোর ফল এখন তোমার হাতে আসছে।